কয়েকদিন আগেই এই থালাটা সাজিয়েছিলাম। সেদিন প্রচুর কাজের চাপ, স্কুল ছিল ছুটি, সারাদিন মেশিনে বসে বসেই সময় চলে গেছে, তাই রান্না করার বেশি সময় ছিল না। সকালে টিফিনের জন্য যা করেছিলাম, তেলের উপর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। অন্যদিকে আলুটা কেটে নিলাম। আমার যেহেতু পায়ে ব্যথা, নিচে বসতে কষ্ট হয়, তাও ছুরিতে যেহেতু ভালো কাটতে পারি না, চেষ্টা করি বটিতেই কাটতে। আলুটা কেটে নিয়ে এবার এটাকে একটু ভেজে নেব। সাধারণত আমি আলু ভাজলে একটু তেল কম দিই, আজকে তাও একটু মনে হয় দিয়ে ফেলেছি বেশি। আমার এক বোনের বিয়ে, যেদিন থেকে বোনের বিয়ে হবে শুনেছি সেদিন থেকে মনে তো আনন্দ আর কারোরই ধরে না। মেশিনে মেয়েদের জামা, মেয়ে ভাইঝি এদের জামা সেলাই করতে করতেই টুকটাক এদিক ওদিক করতে গিয়ে আমার সময় চলে যায়। তো সকালে তো কিছু খেতে দিতে হবে, আমার মনে হয় রুটি আর আলু ভাজা এই ধরনের রান্না করে দিলে অনেক সহজে তাড়াতাড়ি হয়ে যায়। আমি লুচি খুব একটা রান্না করি না, লুচি করতে যেন আমার ভীষণ ঝামেলার মনে হয়, আর মনে হয় রুটি হলে তেলটা খাবে না, তো রুটি শরীরের জন্য ভালো। আর আমার এই যে রুটি আমি করি, আজকে রুটিটা একটু ছোট, তাওয়ার থেকে একটু কম, নইলে প্রায় তাওয়ার সমান সমানই রুটি হয়। একটা খেলেই যথেষ্ট আমার বা আমার মেয়েরও। সন্তু একটা খায় বা খুব বেশি হলে দুটো। আগের দিন বলেছিলাম রুটি কিভাবে করবেন, জানি সবাই হয়তো গাল দেবেন, কিন্তু শুনুন, অনেকেই জানে না রুটি করতে। যারা জানেন তারা ভাববেন রুটি করাও আবার বলছে না। সত্যি বলছি, রুটি অনেকে বেলতেও পারে না, আবার অনেকে রুটি ফোলেও না, সুন্দরও হয় না। এবার এই রুটিগুলো যখন তাওয়াতে দেবেন তখন এক পিঠ যখন দানা দানা হবে ঠিক তখনই আপনি অন্য পাশটা উল্টাবেন, তাহলেই আপনার রুটিটা ভালো হবে। আরও একটা রুটি দিয়ে দিলাম। কদিন আগেই দেখছিলাম একটা রুটি মেকার, কি সুন্দর তাতে রুটি হয়, গোল করে দিয়ে দিচ্ছে, সঙ্গে সঙ্গে রুটি হয়ে যাচ্ছে। যারা রুটি করতে পারে না, কষ্ট হয়, তারা কিন্তু একটা রুটি মেকার কিনতেই পারে। আমি পারি, তাতেই আমার মনে হচ্ছিল এই বাবা কি সুন্দর, যদি একটা বাড়িতে থাকতো তাহলে। আমার বাড়িতে সাধারণত লোকজন কম আসে, কিন্তু তাও যদি কেউ আসতো কখনো, অনেক রুটি করতে হতো, পাশে যদি এটা থাকতো তাহলে তো পটাপট আমার মেয়েও বসে বসে রুটিগুলো করে দিত।
সত্যি আজকাল যে কত যন্ত্রের আবিষ্কার হয়, দেখতে দেখতে অবাক লাগে। কোথায় আমাদের ঠাকুমারা, ঠাকুমার মায়েরা কত কষ্ট করে কাজ করত। আজকাল মেয়েদের কাজ সত্যি অনেক কমে গেছে। এখন মেয়েদের সে অনেক অত্যাচারগুলোও কমেছে। হ্যাঁ, কিছু বাড়িতে আছে মানসিক অত্যাচারটা সাংঘাতিক মাত্রায় করে, সেগুলো থাক না, সেসব কথা না বলাই ভালো। বলতে গেলে আবার নিজের উপরে বলে না, থুতু ফেলতে গেলে নিজের উপরেই নাকি পড়ে, তাই সেগুলো নাইবার বললাম। শুধু বলছি রুটিটার সাইজটা দেখুন। হয়ে গেল কথা বলতে বলতে আমার তিনটে রুটি। ওদিকে আলু ভাজাতে আমি নুন দিয়ে নিয়েছিলাম, নুন দিয়ে একটু ঢাকা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মানে ভাজতেই ভাজা হচ্ছে, জল দিয়ে সেদ্ধ নয়, অল্প তেল দিয়ে ভাজা। যেহেতু ভিডিওগুলো আমি আগে অন্য অ্যাপস দিয়ে করতাম, এখন এই অ্যাপস দিয়ে করি, ছোট করা হয় না, তাই যে কোনো ভিডিওকেই দেখেছি রুটি হচ্ছে এই তো হচ্ছে, পাউরুটি শেখা হচ্ছে এই তো হচ্ছে, অত কেটে সময় করে শেপ করে আর যেন ভালো লাগে না করতে। এটা আমার একটা ফেসবুকের কাজটা হচ্ছে আমার একটা শখের কাজ ছিল, ভালো লাগতো করতে, কিন্তু এখন যেন সত্যিই চাপ লাগে। রোজ এই ভিডিও তৈরি করো, ভিডিও দাও, এডিটিং করো, রেকর্ডিং করো, আমার যে কী বিরক্ত লাগে আমি বলে বোঝাতে পারবো না। এই রুটিও কিন্তু দুখোল হয়ে ফুলছে পুরো, দেখতে পাচ্ছেন তো ফোলাটা। আমি একটু রুটি কাঁচা রাখি না, একটু কালো কালো করে সেঁকি, তাই এতটা একটু কালো করে সেঁকা হচ্ছে। রুটি তো করে আমার মা, ওরে বাবা ইয়া বড় বড় রুটি, কিন্তু পাতলাও করে আর সুন্দরও করে। সবাই রুটি করতে পারে আমার বাড়িতে। এদিকে আলু ভাজাটা অনেকটা প্রায় হয়ে এসেছে, রুটিটা বসিয়ে দিয়েছিলাম, ওদিকে রুটিটাও আমার তিনটে মতো হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে আজকে প্রথমে ছাতু দিয়ে দিলাম। বললাম রান্নাটা করতে করতে তো সাড়ে আটটা নটা একটু ধরো হয়ে যাবে, ততক্ষণও খালি পেটে থাকা মানেই শরীরটা খারাপ করবে, তাই উঠে ছাতু দিয়ে দিই ওকে। আজকাল মাঝে মধ্যেই আমি সকালে ওটস দিই, ওটস কলার সাথে আপেলের সাথে মেখে ওটসটা দিয়ে দিলে ওর পেটে একটু কিছু থাকেও, ভালোও হয়, আমার জন্য কিছু করতেও হয় না তেমন। তারপরে তো আবার খাবে ধরো, তখন তো খিদে পেয়ে যায় ওকে, তার জন্য আবার করতে হয়। সেদিন যেহেতু ছুটি ছিল বলেছিলাম, আলু ভাজা রুটি করার পর সবাই বললো এখন একটু খাবো না, তাই আমি আবারও একটু মেশিনে বসেছিলাম। আবার যখন খাবে বলল তখন গরম গরম ডিম ভাজলাম।
ডিমটা ভাজতে ভাজতে ওইদিকে আলু ভাজার গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছিলাম, কারণ আমাকে তখন বলল এখন খাবো না, সব ঠান্ডা হয়ে যাবে। ডিমটা একটা পাশ হয়ে গেলেই আমি ডিমটাকে এবার সুন্দর করে উল্টে নেব। এই ডিমটা আমরা কেউ একজন খাবে না, একসাথেই ভেজে দিয়েছি, এটাকে ছোট করে ভেঙে খাবো। ডিম ভাজার রঙটা দেখলেই যেন লোভ লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চা খাচ্ছি। সকালবেলায় কতবার ভাবি আমি দুধ চা খাবো না, লিকার চা খাবো, কিন্তু যেই ঘুম থেকে উঠে চোখটা বন্ধ করে উঠি মনে হয় উফ এক কাপ দুধ চাই খাই। আমি জানি দুধ চাটা আমার জন্য ক্ষতি, ওই জেনে বুঝে বিষপান বলে না, ঠিক আমি ওটাই করি। দুধ চা আমার শরীরের জন্য ভালো না, দুধ চা ক্ষতি, তাও আমি খাবো তো খাবো, ওই দুধ চাই খেতে বসবো। রুটির প্লেট সাজিয়ে দিলাম, আলু ভাজা, শসা, পেঁয়াজ, লঙ্কা, ডিম, আর কালকে একটু মাছ করেছিলাম, সেই মাছটা। তারপরেই দুপুরের রান্না ভিডিও আবার শুরু। আজকে আমি দুপুরের রান্না কিছু করিনি তেমন, কারণ বাড়িতে ছিল কিছু জিনিস। এক একদিন আগের মাছটা ছিল, মাছটা সকালে খেয়ে নিয়েছে, যদিও ওটা ওই এক পিসই ছিল। এবার তেলের মধ্যে বেশ খানিকটা রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা আমি থেতো করে দিয়েছি। আমাকে শাক ভাজলে রসুন বা পেঁয়াজ কুচি করে দেওয়ার থেকে থেতো করে দেওয়া দিলে বেশি ভালো লাগে। রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা যদি একসাথে থেতো করে কোনো শাক ভাজা বা ছেঁচকি টাইপের জিনিস করেন তাহলে সেটা খেতে অনেক বেশি ভালো হয়। এই শুশনি শাকের গল্প বলি এবার। ছোট থেকে কিন্তু আমি শুশনি শাক খাইনি। শুশনি শাক আমার বাবাও কোনোদিন আনতেন না। আর আগে বহু বছর আগে যখন আমরা ছোট ছিলাম তখন এই শুশনি শাক গোপীবল্লভপুরে তেমন পাওয়াও যেত না খুব একটা। এখন এখন হয়তো পাওয়া যায়, এখন তো আমি খুব একটা বাজারের দিকে বেরোই না, তাই পাওয়া যায় কি যায় না জানি না। আর বাবা হয়তো যেদিন আনে আমি সেদিন ঘরে থাকি না। এই শাকটা রান্না করতেও ভীষণ সোজা, আর এই শাকটা খেতে আমার যেমন ভালো লাগে আমার মেয়েও ভীষণ ভালোবাসে। আর সন্তুর তো এটা প্রিয় শাক, কারণ এটা ওদের বাড়িতে আমার বিয়ের পরে দেখেছি ওরা প্রায় করেন এই শাক রান্না। তবে হ্যাঁ, এই শাকের ডাঁটাগুলো একটু বেছে করলে ভালো হয়। কিন্তু সত্যি বলতে আপনারা বলুন তো, এত কাজ করার পরে ওই একটা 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 করে ডাঁটা বাছা না আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আমি ভাবি সেটা তো শাকেরই অংশ, খাওয়া হয়ে যাবে, নরম অংশ তো বাছতে হবে কেন।
আমি খুব ভালো করে পরিষ্কার করে দু তিনবার ধুয়ে নিয়ে তারপরে এটাকে ভাজি। ভাজাটা প্রায় হয়ে গেল, দেখতে পেলেন এক কড়াই শাক দিলাম, জোরে গিয়ে ঠিক কতটুকু হলো। তাই নুনের পরিমাণ না এই শাকে খুব ভেবেচিন্তে দিতে হয়, নইলে যে কোনো একটুতেই নোনতা হয়ে যাবে। নুনের পরিমাণটা প্রথমে একটু কমই দেবেন। যতটা শাক দেখে ভাববেন ইস এতটা শাক, নুনটা একটু লাগবে না, নুন লাগবে না, মোটেও লাগবে না, আপনি ভেবে নেবেন ওইটুকু শাক একদম অল্প হয়ে যাবে। এদিকে একটা সবজি কেটে নিয়েছি। আমার সবজি কাটাগুলো না দেখানো হয় না, অনেকেই দেখি সবজি কাটাগুলো কি সুন্দর করে দেখায়। আমার ওই ওখানে ক্যামেরাও নিয়ে যেতে পারি না, ছুরিতে যেহেতু দাঁড়িয়ে কাটতে খুব একটা আমি অভ্যস্ত নই, তাই আর দেখাই না। একটা মশলা বেটে নিয়েছি, মশলার মধ্যে ছিল এখানটাতে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, শুকনো লঙ্কা। এবার মশলাটাকে আমি কষিয়ে নেব। এই রান্নাতে আজকে আমি একটু আদার পরিমাণ একেবারে কম দিয়েছি, রসুনের পরিমাণ বেশি দিয়েছি, আর পেঁয়াজ একটা দিয়েছি, টমেটো একটা দিয়েছি। হলুদ দিয়ে নিলাম। হলুদ দেওয়ার পর মশলাটাকে এবার কষিয়ে নেব। দেখতেই পেয়েছেন নিশ্চয়ই আমি কিন্তু তেল খুব একটা রান্নাতে দিইনি। সবাই বলে আমার মেয়ে যেহেতু ফ্যাটি লিভার বা মোটা হয়ে যাচ্ছে, সবাই বলে তুই মনে হয় খাইয়ে খাইয়ে মোটা করে দিচ্ছিস। না, কোনো মা কি চায় তার মেয়ের শরীর খারাপ হোক? আমিও চাই না। আমিও কিন্তু খুব কম তেল দিয়েই রান্না করলাম, করি, ওকে উল্টো পাল্টা খাওয়াই তা না, কিন্তু ও একটু খেলেই মোটা হয়ে যায়। আর যেহেতু এক্সারসাইজগুলো করে না, নাচটা ছিল ছেড়ে দিয়েছে, তাই মোটা হয়েছে। কিন্তু সমস্ত দোষ চলে যায় আমার ঘাড়ে, তখন হয় মন খারাপ। যেহেতু সবজির ঝোল করব, তাই বেশ চিংড়ি মাছগুলো ছিল বাড়িতে, ওই চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে নিলাম। কারণ এই রান্নাটাতে যদি একটু চিংড়ি মাছ পড়ে তো সব সময় ভালো লাগে যে কোনো রান্নাতে। এই ঝিঙার ঝোলের সাথে চিংড়ি মাছ একটু দেবো। ঝিঙার ঝোলের পরিমাণ আমি যে কোনো রান্নার একটু বেশি করি। কেন করি? কারণ সকালের রান্না যেটা করলাম, ধরুন রাতে আমার শরীরটা খারাপ লাগলো, যেহেতু কাজের মাসি নেই, ঘর ঘর ঝাড় দিয়ে সপ্তাহে দুদিন কি তিন দিন ঘর মুছে, বাসন এত বাসন ধুয়ে আমার পক্ষে না আর সম্ভব হয়ে ওঠে না রোজ রাতে আবার রান্না করার। রান্না করি কিন্তু রোজ যে করে উঠি তা না। এই সবজির ঝোল বা যে কোনো তরকারি যদি একটু বেশি থেকে যায়, তাহলে আমি সেটা আর একবেলা খেয়ে নিলে যেন মনে হয় কি শান্তি, আহ বাসনটাও হলো না, রান্না করার কষ্টটাও হলো না, আর সেই সময়টুকু আমার মেশিনে টুকটাক সেলাই করতে আমি ভালোবাসি, সে কাজটুকুও হলো। আমি বলি না আমি বসে থাকি না, একসাথেই একসাথেই লাউ, ডাঁটা, ঝিঙে, আলু, বেগুন সবই প্রেশার কুকারে আমি সিটি মেরে নিয়েছি। সবজি তো প্রেশার কুকারে সিটি মেরে রান্না করলে আপনার সেই রান্নাটার স্বাদে যে বিশাল হেরফের হয়ে যায় তা কিন্তু নয়, কিন্তু গ্যাসের খরচটাও বাঁচে আর সময়টা তো বড্ড বাঁচে। কারণ এই সময়টাই তো আমাদের কাছে আসল, সময় পাই না একটু। আমি ফিরে আসার পরেই চট করে স্নান করে নিয়ে আগে রান্না চাপাই রান্নাঘরে রাত্রিবেলায়, তারপরেও মনে হয় একটু মেশিনে বসি। যে সময়টায় অন্যান্য মেয়েরা বলতো, এত কাজ করলাম, সারাদিন স্কুল থেকে এলাম, কি করে করব, দেখতে পাচ্ছ না শরীরটার, আমি কিন্তু এত বলি না। তাও আমার কষ্টটা খুব যে সবাই বুঝে ফেলে তাও নয়। একটু নুন দিলাম, খেয়ে দেখলাম, সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, আবারও দিলাম। তারপরে মেশিনে টুকটাক মেয়ের পড়াশুনোও দেখতে হয়, টুকটাক পড়াশুনো দেখার পরে যখন বসি তখন হাত দিই ফেসবুকে। বাকিরা ভাবে আমি মনে হয় সারাদিন ফেসবুক করি। না, সারাদিন ফেসবুক করার মতো সময় আমার নেই। আমি শুধু পোস্টগুলো করি, আর ফেসবুক ঠিক তখনই করি যে সময়টা আমার কোনো কাজ থাকে না। বলছি সেটা, তার আগে বলে নিই, নুন দিলাম আর জিরের গুঁড়ো দিলাম। এই রান্নাটাতে জিরে গুঁড়ো দিলে একটু বেশি ভালো লাগে। আর একটা কথা বলে নিই, মশলা যখন বেটেছিলাম তাতে কয়েকটা কালো জিরেও বেটেছিলাম। রান্নাটা প্রায় আমার শেষের মাথায়। ফেসবুক আমি তখনই করি স্কুল যাওয়ার পথে, স্কুল থেকে ফেরার পথে, আর বাড়িতে যখন শুয়ে থাকি কোমর ব্যথা করে ঠিক তখন। তখনও যেন মনে হয় শুয়ে থাকলে সময়টা নষ্ট হচ্ছে। ফেসবুকে কাজটা করলে মনে হয় আমি কিছু তো একটা করছি। আমি জানি না ফেসবুক থেকে আমার বিশাল ইনকামের দরকার সেই জন্য করছি, আমি তা নয়, কারণ আমার একটা চাকরি রয়েছে। কিন্তু যদি কেউ কখনো কিছু উন্নতি করে কিছু ইনকাম করতে পারে, ক্ষতি কি? আমি তো কোনো খারাপ কিছু দেখাই না, কোনো কিছু খারাপ করে কাজ করি না, তাহলে তাহলে এত অসুবিধে কি যদি আপনারা একটা লাইক করেন, যদি একটা কমেন্ট করেন? এত হিংসে কিসের? আমার উন্নতি হয়ে যাবে? না না, আমার এতে বিশাল কিছু উন্নতি হবে না। আমি থালা সাজিয়ে ফেললাম, ঝিঙের ঝোল দিয়েছি, শুশনি শাকের ভাজা, আমের আচার, আর আগের দিন একটু লাউ বাটা করেছিলাম, আর আগের দিনের মাংস ছিল একটু, তার আলুই বেশি।